বাংলা বিহার সংযোগকারী রেলিং ভাঙা দুর্বল সেতু দিয়ে ঝুঁকির পারাপার। সেতু সংযোগ রাস্তার তলায় মাটি সরে খাড়িতে পড়ছে, ভেঙে গিয়েছে রাস্তার একাংশ, ঘটছে বড় দুর্ঘটনা। হুঁশ নেই প্রশাসনের। ক্ষোভ দেখা দিয়েছে স্থানীয় মানুষের মধ্যে। হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে সাদলিচক গ্রাম পঞ্চায়েতের বাসুদেবপুর গ্রামে খোকা মোড়ে জালালখালির উপরে সেতুটি রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ পনেরো বছর আগে সেতুর দুপাশের রেলিং ভেঙে গিয়েছে। সেতুটি দুর্বল হয়ে পড়েছে। সেতুর সংযোগ রাস্তার তলার মাটি সরে খাড়িতে পড়ছে। রাস্তার একাংশ শূন্যে ঝুলছে। গাড়ির চাকা বসে ঘটতে পারে দুর্ঘটনা। স্থানীয় প্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনকে বিষয়টি একাধিকবার জানানো হয়, কেউই গুরুত্ব দিচ্ছে না। এলাকাবাসীর প্রশ্ন, মানুষের মৃত্যুর অপেক্ষায় কি রয়েছে প্রশাসন? চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
ও দিনে প্রায় আমরা তিন চারবার যাই। ব্রিজটা খুব বেহাল অবস্থা, সময়তে গাড়ি পড়ে যায় নিচে, ব্রিজ এভাবে যাওয়া যাচ্ছে না, খুব অসুবিধা, অসুবিধার মধ্যে আমরা থাকছি আর কি। ভয় ভয় লাগছে এই জায়গাতে যেতে আমরা, কিন্তু তবুও যেতে হচ্ছে। অনেক দিন থেকে সবকে জানা গেছে, এখন অবধি কোনো অ্যাকশন নিচ্ছে না। গাড়ি পড়ে যায় একবার, দুজন আকাম হয়ে গেছিলো, তবুও জানা গেছে, কোনো অ্যাকশন নাইনি এখন অবধি। হ্যাঁ, আপ ডাউন করছে, যাচ্ছি তো, কোনো সময় ভেঙে যেতে পারে, হয়েছে তো ক্ষতি হচ্ছে, তা তো অ্যাকশন নিচ্ছে না। গাড়ি পড়েছে এখান থেকে নিচে পড়ে গেছে একদম নিচে, ব্রিজটা নিচে, রোড থেকে অনেকটা নিচে। মশলাগুলো তো খসে খসে গেছে সব নিচের সাইডের ইগালা সব ভেঙে গেছে। প্রধান বিডিও এখন অবধি কই আমরা তো জানতে পারিনি কি আসছে কি আসেনি, অ্যাকশন নাই না, আর কোনো চিন্তা নাই এদের। মানুষ মরলো কি থাকলো আর এদের কোনো দেখার বিষয় নাই আর। তারা খালি ভোটের সময় আসছে আর ভোট নিয়ে এলো, বাস প্রতিশ্রুতি দিয়ে ভোট নিল, আবার চলে গেল, আর কোনো দেখা শেখা নাই পাঁচ বছর আসছে না। যাতে ব্রিজটা সুখভাবে হোক এটাই চাইছি।
খারবো না।
মানুষ মরার পরে কি ব্রিজটা তৈরি হবে না আগে হবে, এটা আমরা বলতে চাই। এটা তোমার বাসুদেবপুর আর এতি মিডিলে
বলছি, এই ব্রিজের উপর দিয়ে কত মানুষ যাতায়াত করে?
ও অনেক দিয়ে প্রচুর চালু রাস্তা এটা, এটা প্রচুর চালু রাস্তা। দিনের মধ্যে সবটা ট্রাক্টর যায়, মোটর তো কোনো লিমিট নাই। আমার নাম তারিকুল ইসলাম।
অনেক দিন থেকে, যখন থেকে তৈরি তখন থেকেই এই অবস্থা, ভাঙা নিচা, গাড়ি অনেক অ্যাক্সিডেন্ট করছে এখানে, এই তলা খসে খসে পড়ছে। ব্রিজ কোন সময় ভাঙবে কোনো গ্যারান্টি নাই, ভাঙ আজকে কালকে ভাঙতে পারে। প্রশাসন কত আসে কত যাচ্ছে কোনো গ্যারান্টি নাই। আজকে নতুন বহুদিন থেকে কয়েকবার আসলো, ইনকোয়ারি করে গেল, কেউ কোনো অ্যাকশন নাই আজ পর্যন্ত। দিনের মধ্যে হাজারো হাজারো, কোনো লিমিট নাই এখানে। গাড়ি ছাকড়া ট্রাক্টর ট্রাক যাতায়াত করে, তাও ভয় করে চলতি রাস্তা এটা। আর কি বলবো, ভয় তো করছে, ভয় করে করে তো যাচ্ছে লোক, পার পারাপার হচ্ছে, কি করবে নাই তো যা যাতায়াত করছে, আসা যাওয়া করছে নিরুপায় হয়ে।
নিরু নিরু আমাদের একটাই।
তা এখানে যাওয়া আসা করছে লোক, দেখছেন কত গাড়ি ঘোড়া।
বলছি, এই এই ব্রিজটার উপর দিয়ে কত মানুষ যাতায়াত করে, কত গ্রামের মানুষ যাতায়াত করে এই ব্রিজ?
এখান মনে করেন যে সারলি চক অঞ্চল গোটাই আপনার বিহার থেকে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানার প্রচুর এই এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে। কত বিডিওকে বললাম, প্রধান আসে দেখে নিচ্ছে, কোনো অ্যাকশন নাই না। ভোটের সময় সবাই বলছে হ্যাঁ হ্যাঁ করবো আজকে, এই তো করে দেবো এই মাস পরে, কিন্তু এখন পর্যন্ত কেউ কিছু করলো না। তারাও তো আসছে না এখানে, কোনো নেতাই আসে না এখানে। ভোটের সময় আসছে, দেখে নিচ্ছে হ্যাঁ আজ এই মাসে করে দেবো, ওই মাসে করে দেবো, এই করে বাস ভোট নিয়ে পার। যতক্ষণ বড় ঘটনা না হবে ততক্ষণ কিছু হবে না মনে হয়। বড় ঘটনা হওয়ার পরে মনে হয় কোনো ব্যবস্থা করবেন কি করবেন না, সরকার তো সরকারই জানে। ঘটনা বড় বড় হয়ে গেল, তাও কোনো অ্যাকশন নাই না। কোন আমরা চাইছি ব্রিজ, ব্রিজ আমাদের হওয়া চাই না। সামনে ইলেকশন আছে, ভোট দিব না আমরা, ব্যবস্থা করে দিবেন তো ভোট দিব, না হলে ভোটই দিব না কাউকে। জগেন পাসওয়ান বাড়ি আমার এখানে।
হ্যাঁ, এটা দু হাজার সতেরো বন্যায় যে আমাদের কিছু ব্রিজটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, বাস্তবে সেটাই এখন দেখা যাচ্ছে। সে ব্রিজ খুব নর্মালভাবে এখন নর্মাল মানুষের আশঙ্কা রয়েছে যে এই ব্রিজে চলাচল করতে গেলে হয়তো কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো এটা আমিও জানি, বাস্তব সত্য। এটা আমি ওপর মহলে উচ্চ আধিকারিকদের জানিয়েছি এবং আমাদের আরও নেতা মন্ত্রীদের জানিয়েছি, জানিয়ে যে শীঘ্রই ব্রিজটার কোনো মেরামত বা নতুন করে ব্রিজ করানোর আমাদের আশ্বাস দিয়েছে। এবং কালকেই আমি বিডিও স্যারের সাথেও এইরকম আমি ছবি পোস্ট করে আমি কথা বললাম যে আমার কাছে যখন এসেছিলো মানুষ, সাধারণ মানুষ, তখন তাদেরকেও আশ্বাস দিয়েছি যে আমিও উচ্চ নেতৃত্ব, উচ্চ আধিকারিকদের কাছে গিয়ে আমি ব্রিজের ইয়ে জানিয়ে আমি একটা মানে ব্রিজ ইয়ে করার ব্যবস্থা করব। ব্রিজ একটা বড় কাজ, এই কাজ তো আমাদের পঞ্চায়েত থেকে সাধ্য নয় করার মতো। আমরা উচ্চ আধিকারিকদেরকে বলেছি এবং উচ্চ নেতৃত্বকেও বলেছি, সেখান থেকে ব্যবস্থা নেওয়ার কথা আশ্বাস আমাদের দিয়েছে যে না, ইমিডিয়েটলি এটা মেরামত করা বা নতুন করানোর ব্যবস্থা আমরা নিচ্ছি। কারণ জেলা পরিষদ থেকেই মানে এগুলো টেন্ডার হয়, জেলা পরিষদ থেকেই ধরা হবে, এরকম আমার কাছে বার্তা রয়েছে। ফিরোজ আলম, আমি প্রধানের প্রতিনিধি, খাতুন, সাদলিচক প্রধান।
এই সেতুটার কথা আমি শুনেছি, দুদিন হলো শুনেছি। আমি প্রধান সাহেবের সাথে কথা বলছি, মানে কনসার্ন প্রধান সাদলিচক জিপির এনএস সাহেবের সাথে কথা বলেছি, কিন্তু ওর একটা টেন্টেটিভ এস্টিমেট আমরা করেছি, করে দেখেছি যে ওটা জিপির তো অ্যাকচুয়াল অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানেও ধরা নেই, আমাদেরও নেই। তো ওটা নিয়ে হায়ার অথরিটির সাথে আমাকেও কথা বলতে হবে এবং প্রধান সাহেবও হয়তো আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের সাথে কথা বলবে যে যদি কোনো বৃহত্তর সোর্স এনবিডিডি বা অন্য কিছু থেকে যদি সে কাজটা করা যায়, এবং শীঘ্রই সেই সমস্যার সমাধান হবে।